নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে। তোমরা যারা NTPC-র ফর্ম ফিল আপ করেছিলে তারা অপেক্ষা করছো admit কার্ডের জন্য। তোমাদের admit কার্ড চলে এসেছে যারা পরীক্ষা দেবে 5 তারিখে, অর্থাৎ যাদের পরীক্ষার ডেট 5 তারিখ। তোমাদের জানিয়ে রাখি, admit কার্ড কিন্তু এখনই সকলে পাচ্ছ না, কারণ নিয়ম অনুযায়ী পরীক্ষার ঠিক 4 দিন আগে তোমরা admit কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এবং কিভাবে এই admit কার্ড তোমরা ডাউনলোড করে নেবে হয়তো অনেকেই প্রসেস জানো, যারা জানো না তাদের জন্য ভিডিওটি। প্রথমে তোমরা গুগলে গিয়ে লেখো RRB। RRB লিখতেই তোমাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখাবে সেখানে চলে যাও। কি লেখা রয়েছে? RRB apply. এবার এই ওয়েবসাইটে গেলেই তোমাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে এবং সেখানে দেখো লাল রঙের একটি বক্সে অ্যাপ্লাই লেখা রয়েছে। অ্যাপ্লাই ক্লিক করো। ক্লিক করতেই তোমাদের সামনে দুটি অপশন আসবে, তার মধ্যে অলরেডি have an account এটাতে ক্লিক করো। এটাতে ক্লিক করতেই তোমাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে নাকি তোমাদের লেখা রয়েছে log in with RRB account. তোমরা এটায় ক্লিক করবে। ক্লিক করতে তোমাদের সামনে চাওয়া হয়েছে দেখো মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, এই দুটো বসিয়ে দিয়ে লগ ইনে প্রেস করো। লগ ইনে প্রেস করতেই তোমাদের সামনে যে পেজটি ওপেন হয়ে যাবে সেখানে তোমাদের registration number, date of birth এবং একটি ক্যাপচা কোড, সেই কোডটি আবার নিচের বক্সে লিখতে হবে। লিখে লগ ইনে প্রেস করো। লগ ইনে ক্লিক করতে একটি নতুন পেজ তোমাদের জন্য ওপেন হয়ে যাবে এবং সেখানে দেখো যদি লেখা থাকে ই কল লেটার, অবশ্যই তোমরা সেই অংশটিতে ক্লিক করে তোমাদের admit কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। এবার যাদের পরবর্তীতে পরীক্ষা তাদের কিন্তু এখন admit কার্ড আসবে না, আগেই বলে দিলাম। তাদের জন্য কিন্তু পরীক্ষার দিনের ঠিক 4 দিন আগে তোমরা admit কার্ড পেয়ে যাবে। আশা করছি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হলে বন্ধুরা। যদি মনে হয় ভিডিওটি উপকারে লেগেছে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো যদি প্রয়োজনীয় মনে করো। খুব ভালো থেকো, তোমাদের ভবিষ্যৎ জীবনের সাফল্য প্রার্থনা করি।